হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আশা করি সুস্থ আছেন। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেলে যেটা তোমরা দেখেছো একদম ঠিক দেখেছো যে খবরের কাগজ পড়েও কিন্তু একটা ইউটিউব থেকে ইনকাম করা সম্ভব। শুধু ভালো ক্রিয়েটার হওয়াটা প্রয়োজন নয়, ভালো ক্যামেরা হওয়াটা যে প্রয়োজন তা নয়, ভালো এডিটর হতে হবে এমন কিন্তু নয়, শুধুমাত্র ভালো ভয়েস হতে হবে এমনও নয়। শুধুমাত্র যদি মনে করো যে মনের মধ্যে আছে আমি একটা ইউটিউবার হব এবং ইউটিউবে কাজ করে কিছু আর্নিং করতে চাই, ভবিষ্যতে একটা এক্সট্রা ইনকামের রাস্তা বের করে নিতে চাই, তাহলে কিন্তু আজকের এই সাবজেক্টটা এবং যেটা থাম্বনেলে আমি দিয়েছি এখানে কিন্তু কোনো রকম মিথ্যের প্রতিশ্রুতি নেই বলে আমি মনে করি। কারণ শুধুমাত্র খবরের কাগজ পড়েও কিন্তু ইউটিউব থেকে ইনকাম করা সম্ভব, এটা কিন্তু একদম সত্য কথা। তো বন্ধুরা, যারা যারা একটু পড়তে ভালোবাসো, যারা বেশি কথা বলতে ভালোবাসো, এক্সপ্লেন করতে ভালোবাসো, ডিটেলসে যেতে ভালোবাসো এবং বিভিন্ন মানুষের মধ্যে কিন্তু কোনো না কোনো ভাবে ক্রিয়েটার ক্রিয়েটার ভাব কিন্তু অবশ্যই থাকে এবং ইউটিউব দেখে দেখে নিজের মধ্যে একটা স্বপ্ন জন্ম নেয় যে এর মধ্যে থেকেও যেন আমরা আমি আমি কি একটা চ্যানেল খুলতে পারবো না, আমি তো ভালো কথা বলতে পারি, আমি ভালো বিশ্লেষণ করতে পারি, ভালো জিনিস খুলতে পারি, মানে খুলতে পারি বলতে কোনো একটা জিনিস কে আমি এক্সপ্লেন করে ভালো করে বোঝাতে পারি। তো অনেক মাস্টারমশাই আছেন যারা এই ধরনের কাজগুলো ভালো করতে পারে। তো বিভিন্ন মানুষ আছে, তার মধ্যে যে কি কোয়ালিটি আছে সে নিজেই বলতে পারবে। তো শুধুমাত্র যদি খবরের কাগজ পড়েও একটা ইনকাম একটা ইনকামের রাস্তা বের করে নেওয়া যায় এবং সোশ্যাল মিডিয়াতে কাজ করে একটা আমি আমাকে অনেকেই ভালোভাবে চিনতে পারবে, যদি একটা সময় ভালোভাবে গ্রো করতে পারি, তাহলে কি তাহলে কি সত্যি ভালো হয় না বলুন তো? তো এই যে বিষয়টাকে মাথায় রেখে আজকে কিন্তু আমি নিয়ে এসেছি, এর মধ্যে অনেকেই আছে যারা ফেস কোনোভাবেই দেখাতে চায় না, শুধুমাত্র ভয়েস ওভার দিয়ে কাজ করতে চায়, সেটা তার ব্যাপার। কিন্তু আপনি চাইলে ফেস দিতেও পারেন, আপনি চাইলে নাও দিতে পারেন, কিন্তু শুধুমাত্র ভয়েস ওভার দিয়েও কাজ চালাতে পারেন। এই জায়গাটা, এই বিষয়টাকে কিন্তু একদম সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে আমি মনে করি যে আপনি যখন ফেস দিয়ে কাজ করবেন তাতে কি হয়, তাতে কিন্তু ইউটিউবের ক্ষেত্রে একটা ভালো এফেক্ট, একটা ভালো অ্যাক্টিভনেস কিন্তু আমাদের হবে। কারণ ইউটিউব চায় যে যে কোনো ক্রিয়েটার তার যেন নিজের অ্যাক্টিভিটি থাকে ভালোভাবে, সেই অ্যাক্টিভিটির মধ্যে যদি আপনি পড়ে যান তাহলে কিন্তু অবশ্যই আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে না, লং টাইম আপনি কিন্তু কাজ করতে পারেন। হ্যাঁ দাদা, যদি এই যে এই সাবজেক্টের উপরে আপনি কাজ করেন যে নিউজ পেপার পড়েও কিন্তু ইউটিউবে কাজ করা সম্ভব, একদম সত্য কথা। তো এরকম অনেক চ্যানেল আছে যেই চ্যানেলগুলো কিন্তু তোমাদের মানে মোবাইলেও দেখতে পাও মাঝে মধ্যে ইউটিউবে যে নিউজ পড়ে কেউ মানে নিউজের যে চ্যানেলগুলো সেগুলো তো আছেই আছে, তাছাড়া অনেক ক্রিয়েটার আছে যারা হচ্ছে নিউজের চ্যানেলের মতনই ইউটিউব চ্যানেলটাকে খুলে খুব সুন্দর কিন্তু একটা আর্নিং করছে। আর শুধুমাত্র প্রথমেই তার অসুবিধাটা হয়, কারণ প্রথমে যখন তাকে কথা বলতে হয়, আই কন্ট্যাক্ট তৈরি করতে হয়, সেই বিষয়গুলো যখন অ্যাডজাস্ট করতে শুরু করে, তাকে তার মধ্যে যখন কথা বলার ইচ্ছেটা বেড়ে যায়, এক্সপ্লেন করতে শুরু করে, দেখো তুমি যখন কাজ করতে শুরু করবে তখন কিন্তু তোমার মধ্যে কোয়ালিটি তৈরি হবে, ধীরে ধীরে কোয়ালিটিটাকে পালিশ হবে, সেই পালিশ করতে করতে অটোমেটিক্যালি কিন্তু তুমি একটা সময় কিন্তু ফাইটার হয়ে যাবে। এটা এরকম ভাবেই সবাই হয়েছে, জিরো জিরো থেকেই শুরু হয়েছে, তবেই একদিন সবাই হিরো হয়েছে, নাহলে কিন্তু কখনো সে হিরো হতে পারে না। জিরো মানে জিরো যদি না থাকে তাহলে সে হিরো হতে পারবে না, হিরো হয়ে কেউ আসেনি, এটা মনে রাখতে হবে। তো হিরো থেকেই জিরোর জন্ম।
তো আজকে যে আমাদের মনে হচ্ছে যে আমরা একদম জিরো, তো এটা কিন্তু ভুল কথা। তুমি আজকে সময় দিয়ে তোমার কাজটাকে পালিশ করো, দেখবা তুমি একদিন হিরো হয়ে গেছো। তো চলো বন্ধুরা, আমরা মেন জায়গায় পৌঁছে যাই। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন আছে তাদের কাছে অনুরোধ করবো, চ্যানেল ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে। এছাড়া লাইক এবং কমেন্ট কিন্তু করতেই হবে, মাস্ট। লাইক কমেন্ট করা ছাড়া কিন্তু কেউ এখান থেকে বেরিয়ে যাবে না স্ক্রিন থেকে, কারণ যতই হোক তুমি ঢুকেছো যখন, থাম্বনেল ভালো লেগেছে বা ভিডিও ভালো লেগেছে, তুমি যেরকম ভালো লাগে সেরকম কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট একটা চ্যানেলের পাশে থাকার অনুরোধ রাখছি। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিও দেখাই। তো আর যে মেন ব্যাপারের যে তোমাদের কোনোদিন সাবজেক্টের কোনো অভাব হবে না, কারণ এই ধরনের সাবজেক্ট প্রতিনিয়ত কিন্তু তোমার মোবাইলে, নিউজ পেপারে, টিভিতে ঘুরে বেড়াবে। তো তুমি যেরকমই ভিডিও বানাও না কেন তোমার চ্যানেলের মনিটাইজেশন এবং সাবজেক্টের অভাব কোনোদিন হবে না। তো এটা একটা বড় বিষয়। তো চলো এবার দেখা যাক। আমরা দেখো এবার কি করব, আমরা আমাদের তোমাদেরকে দেখানোর জন্য আমরা আমাদের স্ক্রিনটাকে তোমাদের শেয়ার করে দেবো। এবার দেখো স্ক্রিনটা শেয়ার করার পরে আমাদের যে নিউজ চ্যানেল, আমরা নিউজটাই কোথা থেকে আনবো, সবচেয়ে বড় ব্যাপার আমরা গুগলে চলে যাব। গুগলে চলে যাওয়ার পরে আমরা দেখো এখানে কি লিখবো, দেখো আমরা এখানে সার্চ করব কি, ধরো টুডে নিউজ bangla, আমরা এখানে সার্চ করলাম, গুগলে গিয়ে লিখলাম টুডে নিউজ bangla, মানে কোনো নিউজ আসবে। এবার তোমরা জানো কি গুগল এমন একটা জিনিস যে তুমি যেটা জানো না, তুমি যে কোনো বিষয়ে সার্চ করো, তুমি এখান থেকেও পেয়ে যাবে, চ্যাট জিপিটিতে গেলেও পেয়ে যাবে এর মাধ্যমে। তো গুগলটা আমাদের ইজি মনে হয়, এখানে আমরা চলে আসলাম। চলে আসার পর তোমাদের সামনে দেখছো লেটেস্ট bangla নিউজ, bangla খবর, বাংলার আজকের খবর, আমরা এখানে ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পর তোমাদের দেখো এখানে কিন্তু মঙ্গলবারে মকর সংক্রান্তি গঙ্গাসাগরের পুণ্যার্থীদের ভিড়। এই আপনি দেখো তার নিচে যে প্রথম, এখানে আমরা ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো তোমাদের সামনে কিন্তু এই এই দেখো নিউজটা কিন্তু খুলে এসেছে, এবিপি আনন্দের খবর সম্প্রচারের জের, ঠিক আছে, সমস্ত হাসপাতালকে নির্দেশ পাঠালো স্বাস্থ্য ভবন। তো এ ধরনের হেডিং গুলো কিন্তু চলে এসেছে। তো আমরা কি করব, তো আমরা এখানে কিছু করব না, আমরা শুধু এখান থেকে তো দেখো এখানে আমরা কপি করে নিলাম। আমরা কিন্তু মানে কোনো স্ক্রিনশট নিলাম না, কোনো কিছু নিলাম না, আমরা শুধু কিন্তু এই দেখো বেঙ্গলি নিউজ উপরের দিকে যেখানে লিঙ্কটা আছে ওই লিঙ্কটাকে কিন্তু আমরা উপরে হাত দিয়ে কপি করে নিলাম, ঠিক আছে। কপি করে নিয়ে আমরা বাইরে বেরিয়ে চলে আসলাম। এবার দেখো তোমার এখানে যেহেতু আমরা কোনো নিউজ নিউজের খবর নেব, তো তোমাকে তুমি কিন্তু যে কোনো ভাবে কিন্তু কোনো নিউজ মানে নিউজের কোনো অভাব নেই, তুমি যে ধরনের নিউজ ভালো স্পেলিং করতে পারবে সেভাবে তুমি করে নেবে। আমি তোমাদের আজকে দেখাবো যে একটা মোবাইল দিয়ে কি করে করবো আমরা আর কি, তবে তারপরে আমি তোমাকে বাকিটা এক্সপ্লেন করবো পরে।
এবার দেখো আমরা কি করব, আমরা ওখানে কপি লিঙ্কটা কপি করেছি, কপি করে নেওয়ার পরে আমরা এখানে ফ্রড ব্রাউজার বলে একটা অপশন আছে, এই দেখো ফ্রড ব্রাউজার, এখানে আমরা ক্লিক করলাম, ফ্রড ব্রাউজারে ক্লিক করলাম। দেখো ক্লিক করার পরে কিন্তু এরকম একটা স্ক্রিন কিন্তু খুলে চলে আসলো। তো তোমাকে অবশ্যই সেই অ্যাডটা কিন্তু অ্যাডটা কিন্তু দেখতে হবে, যেহেতু আমরা কিন্তু এটা পারচেস করিনি, তো আমরা এখান থেকে কাজ করবো বলে অ্যাডটা কিন্তু তোমাকে দেখতে হবে। অ্যাডটা তো ওদের ওইটুখানি লাভ, যখন অ্যাড দিতে শুরু করে তখন আর থামাথামি নেই, তখন দিতেই থাকে। ঠিক আছে, এবার দেখলে এখানে চলে এসছে। এখানে কি করবো আমরা লিঙ্কটা এখানে আমরা ক্লিক করে দেবো। দেখো তোমাদের সামনে কিন্তু এই যে আমি যে লিঙ্কটা নিয়েছিলাম সেটা কিন্তু চলে এসছে, দেখছো, দেখতে পাচ্ছ? এবার চলে এসছে। আমরা কি করব, এই যে এখানে আমরা ক্লিক করে দিলাম, এই নিউজটাতে ক্লিক করে দিলাম। এই যে নিউজটা তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা এটা নিয়ে আসলাম। এইবার আমি এটাকে মিনিমাইজ করে বাইরে চলে আসব। এবার আমার ক্যামেরাটা কিন্তু অন করে নেবো। এখানে দেখো ক্যামেরাটা দেখাচ্ছে, অন করে নেবো, ভিডিওতে ক্লিক করলাম। এইবার আমাকে এভাবে ধরতে হবে, ঠিক আছে, ধরলাম। এবার দেখো এখানে চলে এসছে এটা, আমরা এটা এরকম ভাবে নিলাম। এইবার তোমাকে যখন ভিডিও অপশন আমি ক্লিক করব, এ দেখো এভাবে ক্লিক করে রাখলাম। এবার দেখো আমি এখানে ক্লিক করে দিলাম। এবার আমি খবরটা পড়ছি যে স্প্যালাইন থেকে সংক্রমণের অভিযোগে যখন প্রসূতি মৃত্যু ঘিরে রাজ্য জুড়ে তোলপাড় চলছে, তখনই আরজিকরের মেডিকেল কলেজের এই বিজ্ঞপ্তি ঘিরে নতুন করে তৈরি হয়েছে বিতর্ক। ঠিক আছে, এই যে বিতর্ক, এই যে আরজিকর নিয়ে কিন্তু এবার দেখো যেই খবরটা একটা লাইন তুমি হেডিং পড়লে, হেডিংটা পড়ার পরে তোমাকে কিন্তু ওই বিষয়টার উপর একটুখানি এক্সপ্লেন করতে হবে, বিষয়টাকে একটুখানি বাড়িয়ে বাড়িয়ে মানে আরো কিছু তোমাকে অ্যাড করতে হবে, যেটা নলেজ তুমি নিয়েছো এমন কিছু তুমি অ্যাড করবে না, এমন কিছু কথা তুমি বলবে না কাউর মানে কাউর প্রসঙ্গে এবং কাউর কাউর নাম ধরে এগুলো কিন্তু বলবে না। তো কোনো নিউজ চ্যানেল হলে একরকম, কিন্তু যেহেতু আমরা ইউটিউবে কাজ করছি সেই হিসাবে হিসাবে আমি তোমাদের বলতে পারি, কোনো এমন কোনো তোমরা অরিজিনাল ক্লিপ, ভিডিও ক্লিপ হোক, কোনো কারোর কথার ক্লিপ হোক, কোনো ফটো হোক, এমন কিছু ব্যবহার করবে না যাতে তোমার চ্যানেলের ক্ষতি হয় বা তোমাকে কোনো রকম অসুবিধায় পড়তে হয়। ঠিক আছে, এটা মাথায় রাখবে। এইবার যে এই যে যে হেডিংটা পড়লে, এই হেডিংটাকে তোমাকে একটুখানি বিস্তারিতভাবে বিশ্লেষণ করতে হবে। তার জন্য তোমাকে কিছু নলেজ গ্রো করতে হবে, ওই রিলেটেড বিষয়ে আরো কিছু নিউজ তোমাকে দেখতে হবে, সেগুলোকে একটা জায়গায় নিতে হবে। এবার আবার আমরা এখানে কি পড়বো, আরজিকর মেডিকেল কলেজের বিজ্ঞপ্তি ঘিরে বিতর্ক। গত মঙ্গলবার পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস কোম্পানির তৈরি চোদ্দটি ঔষধ ব্যবহার বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল স্বাস্থ্য দপ্তর। তারপর বিগত, ঠিক আছে, এই যে এরকম ভাবে পড়তে থাকলে এবং এক একটা লাইন পড়ার পরে তোমাকে কিন্তু ওই জিনিসটার বিষয়ে একটু এক্সপ্লেন করতে হবে। দেখো তুমি প্রথম দিকে আট দশ পনেরো মিনিটের ভিডিও বানাও, ভিডিও বানাতে বানাতে যখন তুমি আস্তে আস্তে কাজ করাটা তোমার শিখে যাবে, করতে পারবে। এবার দেখো আমরা এখানে কি করবো, সেভ করে নিলাম, সেভ করে নিলাম, তো সেভ করে নিলাম। এইবার কি হবে, তো তুমি ভিডিওটা বানালে, ভিডিও বানানোর পর যখন তুমি এই যে ভিডিওটা আমরা বানিয়েছি, এই যে হেডিংটা, এবার এখানে মেন বিষয় যে আমরা কি করতাম, মানে এখানে যদি আমরা ভিডিওটা বানানোর পরে আমরা যেখানে টাইটেল, টাইটেলগুলো কি করে দেবো, কি বিষয় টাইটেল দেবো, টাইটেল কি তোমাকে দিতে হবে, মানে এখানে ধরো নিষেধাজ্ঞা, এই যে রাজ্য সরকার আরজি করার ঘটনার পর একটা নিষেধাজ্ঞা জারি করলো, এরকম একটা এই যে নিষেধাজ্ঞার পর ঔষধ ব্যবহার আর আরজিকর মেডিকেল কলেজের বিজ্ঞপ্তি ঘিরে বিতর্ক, মানে এখানে তুমি এরকম দিতে পারো আরজিকর মেডিকেল কলেজের বিজ্ঞপ্তি ঘিরে ঘিরে বিতর্ক, আবারও বিতর্ক, এরকম আরেকটুখানি বাড়িয়ে দেয় আবারও বিতর্ক, মানে এর আগে একটা ঘটনা ঘটেছে আবার একটা হয়েছে, তো এই ধরনের তোমাকে দিতে হবে। তারপরে তুমি দেওয়ার পরে তোমাকে যে টাইটেলগুলো দিতে হবে, এই টাইটেলটা তুমি এখানে দিতে পারো, নিষেধাজ্ঞার পর নিষেধাজ্ঞা, ঔষধ ব্যবহার, তারপরে আরজিকর মেডিকেল কলেজের বিজ্ঞপ্তি ঘিরে বিতর্ক। হ্যাঁ, তো এই ধরনের যদি তুমি টাইটেল দেবে সেই টাইটেলটা কিন্তু তুমি খুব ভালোভাবে এখান থেকে পেয়ে যাবে। তোমাকে একটা ভালোভাবে এরকমই টাইটেল দিতে হবে তাকি যে কেউ দেখলে নিউজটার মধ্যে আসে। থাম্বনেলটা কি নিউজ পেপারের কার্টুন মানে পেপার নিয়ে বানিয়ে নিজের ফটো দিয়ে সুন্দর করে যেরকম বানানো তোমরা দেখতেই পেরেছো, তো এইভাবে কিন্তু তোমরা বানাবে যেরকম ভাবে আমি তো বানিয়েছি। তো এরকম এরকম ভাবে তোমরা বানাতে শুরু করো, তাহলে কিন্তু তোমাদের কিন্তু একটা সময়ে কখনোই তোমাদের এই সাবজেক্ট এই সাবজেক্টে কিন্তু অভাব হবে না, কারণ নিউজের কোনো অভাব নেই, প্রতিনিয়ত নিউজ চলতেই থাকবে আগামী দিনে। এবং যারা একেবারে খুব ফেস দেখাতে চাও না, ভয়েস দিয়ে কাজ করতে চাও, তারা কিন্তু এভাবে কাজ করতে পারো। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার এখানে কিন্তু যেরকম ভাবে আমি তোমাদের দেখালাম যে একটা মোবাইলের মধ্যে ফ্রড বাজারের মতন তোমাকে ওই স্ক্রিনে ভিডিওটা নিয়ে তুমি কাজ করবে, কিন্তু অতটা সহজ কিন্তু নয়, দুটো মোবাইলের প্রয়োজন কিন্তু পড়বে। কারণ একটাতে তুমি স্ক্রিনটাতে ভিডিও বানাবে, একটাতে তুমি যদি এরকম টেকনিক্যাল যেটা কাজ করছো আলাদা ব্যাপার, আর যদি তুমি সত্যি নিউজ চ্যানেলের মতন জায়গায় কাজ করতে চাও তাহলে তো তোমাকে কমসে কম তুমি তোর মুখের সামনে নিয়ে ওই ফ্রড বাজারের এটা তুমি দেখতেই পাবে না কি লেখা আছে, ইয়া তো তোমাকে স্ক্রিপ্টটা লিখে নিতে হবে, ইয়া তো অন্য কোনো মোবাইলে স্ক্রিপ্টটা স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে হবে। তো এইভাবে তোমাকে কিন্তু কাজ করতে হবে। ঠিক যেরকম আমি মোবাইলটা চাল লাগিয়ে রেখেছি ভিডিওটা, তো সেভাবে তো ভিডিওটা একটা মোবাইলে তো ভিডিওটা হবেই। এবার আমি যে স্ক্রিপ্টটা ভিডিওটা আমি ধরো কোনো একটা খবর বলছি, তো খবরটা বলার জন্য একটা কাগজের মধ্যে লিখে নিতে হবে বা অন্য কোনো মোবাইলে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে, যাকে দেখে আমি এক্সপ্লেন করবো আর বলবো। তো এই বিষয়টা বলতে হবে, অনেকেই বলে থাকে একটা মোবাইলে হয়ে যাবে, কিন্তু আসলে এক মোবাইলে কখনোই হবে না, অনেক অসুবিধার ব্যাপার আছে। মুখের সামনে নিয়ে তোমাকে কিন্তু ভিডিওটা পড়তে হবে, যদি তুমি ওটা দেখেই পড়ো তাহলে তোমার মুখের সামনে চলে আসবে এটা। তো সবাই এরকম ভাবে বলে, কিন্তু আসলে ওরকম ভাবে করা সম্ভব নয়। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, এক নতুন আইডিয়া তোমাদেরকে দিচ্ছি, প্রতি দু হাজার পঁচিশ সালে কিন্তু অনেক আইডিয়া তোমাদেরকে দেবো এবং তোমরা কিন্তু ভালোভাবে কাজ করো।
যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করো। আর একটা জিনিস মনে রাখবে, নিউজ চ্যানেলে কিন্তু কখনোই কোনো অরিজিনাল ক্লিপ দেখাবে না, অরিজিনাল ফটো ব্যবহার করবে না, কারোর নমিনেট করবে না, কারোর নাম ধরে কথা বলবে না। তো এই বিষয়গুলো সবাই কাজ করতে শুরু করো, যখন তোমার নলেজ বাড়বে, আপনি আপনি নলেজ বাড়বে, তখন তোমাকে কারোর বলার প্রয়োজন নেই। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, তাতে আগামী দিন ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছয় এবং একটা ছোট্ট চ্যানেল তোমরা তোমাদের সহযোগিতায় আরো বড় করে তোলো আমাদের চ্যানেলটাকে। আর তোমার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।